প্রতিবেশীর পেটে ক্ষুধা, আপনি পেট ভরে মসজিদে যাচ্ছেন। রাসূল বললেন, তুমি তো মুমিনই না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিবেশীকে নিজের ঘরে আনে না, কোন জিনিস চেয়ে বসে কিনা, অথবা ঘরের লোক বিরক্ত হয় কিনা, এই লোকটাও মুমিন হতে পারলো। আবার আপনি বিবির গায়ে হাত তোলেন, এরকম বেয়াদব আছে না নাই? কথা বল না কেন? চেয়ারম্যান সাহেবরা থাকলে ভালো হতো। আপনি অন্তত আপনার ইউনিয়নের স্কুলগুলোতে ইসলাম ঢুকান, নামাজ দু একটা ফরজ করে দেন, মেয়েদের স্কুলে মাথায় পর্দা দিয়ে দেন, যদি না দাও আখিরাতে। কারণ প্রত্যেক এলাকার লোকদেরকে তার এলাকার নেতা সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? এমপি সাহেবকে জিজ্ঞেস করবেন থানার ব্যাপারে। সালাম যত বেশি হিসাবও তত। ওমর ফারুক খলিফা হওয়ার পাঁচ মাস পরে এক বেটির ঘরে গিয়ে উঠছেন, কোন পাহারাদার নাই, অর্ধ পৃথিবীর শাসক, অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তক্তে বসে খেজুর পাতার পাশা তোমার বারবার গিয়েছে খসে। মহিলাকে গিয়ে জিজ্ঞেস করেন, মা ওমর কেমন? মহিলা বলছে বাজে লোক। কি লোক? বাজে লোক। বলে কেন? বলছে দেখেন পাঁচ মাস উনি ক্ষমতায় বসেছে, আমার কোনো খবর নেই। বলছে মা আপনার খবর উনি কেমনে নিবে? বলছে তাহলে তাকে খলিফা হতে বলছে কে? আমাদের যে কোনো আসামি পুলিশ খুঁজে বের করে, ঠিক না ঠিক? এই পুলিশকে যদি দায়িত্ব দেওয়া হয়, কারা কারা পেটে খাওয়া নাই, কাদের অভাব আছে, এটা খুঁজে বের করা সহজ না কঠিন? খুব সহজ। এখন ডিজিটালের যুগ, তখন এটা এত সহজ ছিল না। তখন এর কথা বলছি। ওমর বললেন, মা কত দেরহাম আপনাকে দিলে আপনি খুশি হন? মহিলা হিসাব করে বলছে পঁচিশ দেরহাম। ওমর গনে গনে পঁচিশ দেরহাম দিলেন। দেওয়ার পরে মহিলাকে বললেন, মা আপনি লিখে দেন, ওমরের উপর আপনার কোনো দাবি নাই। মহিলা বলছে আমি লিখতে পারি না। এবার ওমর ফারুক লিখলেন, লিখে বললেন, মা এখানে সিল, এখানে একটা আঙ্গুলের ছাপ দেন। এর মধ্যে দুইজন সাহাবী হাজির, আলী রাদিয়াল্লাহু আনহু এবং সাদ বিন আলী রাদিয়াল্লাহু এবং ইবনে মাসউদ গিয়ে হাজির হয়েছেন। সেখানে গিয়ে বলছেন, ইয়া আমির আল মুমিনিন, আপনি কি করছেন? যখনই বলছে আমির আল মুমিনিন, মহিলার শরীর কাঁপা শুরু হয়েছে। ওই বুড়ি মহিলা, বুড়ি মহিলা এতক্ষণ ওমরকে চিনেন নাই। ওমর বলছে, মা আপনি কাঁপবেন না, আমার কাঁপা উচিত। আমি যে পাঁচ মাস আপনার খবর নেই নেই, কিয়ামতের ময়দানে আপনি আমাকে আসামি বানায়েন না। দুনিয়ার দায়িত্ব এত সহজ নয়। আপনার পাঁচটা ছেলেকে একটাকেও দিনদার বানান নাই, আপনার মেয়েদেরকে আপনি পর্দা শিখান নাই, আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আপনার আন্ডারে দশজন শ্রমিক কাজ করে, কাউকে আপনি নামাজ শিখান নাই, আপনাকেও জবাবদিহি করতে হবে। রাসূল বলছেন কারো আন্ডারে যদি দশজন লোক থাকে, এই দশজন লোকের ব্যাপারে ওই যিনি নেতা তাকে জিজ্ঞেস করবেন কি, আবার ওই কর্মীদের কাছে প্রশ্ন করবেন কে? সেই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন রাস্তায় বের হতেন, যে কোনো লোককে সহযোগিতা করতেন। একদিন বেরিয়ে দেখেন এক বুড়া লোক কূপ থেকে পানি তুলছে। রাসূল গিয়ে বললেন, বাবা সরেন, আমি পানি তুলে দেই। গিয়ে কাউকে বলবেন না আমাকে চিনো, তোকে চিনতে হবে কেন? যারা বলে আমাকে চিনো এরা অহংকারী, দাম্ভিক, বেয়াদব। কেন তোকে চিনতে হবে? মানুষ চিনবে কাকে? কাকে চিনবে? আল্লাহকে চিনবে, রাসূলের আমল চিনবে, ঠিক না বেটি? দুইটা জিনিস চিনতে হবে, কয়টা? কোরআন এবং কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ। কোরআন ফলো করার জন্য সুন্নাহ শিখতে হবে। রাসূল ওই বৃদ্ধের পানি কূপ থেকে তুলে দিলেন। বৃদ্ধ বলল, আমার কাছে তো কিচ্ছু নাই দেয়া। রাসূল বলল, আমাকে কিচ্ছু দিতে? কোথায় নিবেন? ওই ইহুদির বাড়িতে। নিজের মাথায় করে নিয়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। রেখে দেওয়ার সময় বলছে, বাবা আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি ওই মসজিদে থাকি, কালকে যদি আবার আপনাকে পানি ভরতে বলে আমাকে ডেকে নিয়ে আসবেন, আমি আপনার হয়ে পানিটা ভরে এই বাড়িতে দিয়ে যাব। তিন দিন পরে নিজের বাইতুল মাল থেকে টাকা দিয়ে লোকটাকে মুক্ত করে দিলেন। লোকটা পড়ে নিল লা ইলাহা।